বাংলাদেশের জাতীয় ফল কচু, বাংলাদেশের জাতীয় ফল কচু।
পঁচিশ পঁচিশ পঁচাত্তর, পঁচিশ পঁচিশ পঁচাত্তর।
বয়স হু ম বাড়ির যাই।
মাস্টারের বয়স হচ্ছে আমার পঁয়ত্রিশ বছর। এ পঁয়ত্রিশ বছরে পঁয়ত্রিশটা ছাত্র মনে হয় আমার হাতে পাশ করে হারা নেই। যাই দেখি আজকে ছাত্রগুলোর কি অবস্থা। এই তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি স্যার।
আমরা সবাই ভালো আছি স্যার।
তাহলে তোমরা সবাই আছো না? আমি তো কজন আছো তোমরা? দেখি একটু, দেখি দেখি। আচ্ছা ভালো ভালো, তোমরা সবাই বসো, গ্যাঞ্জাম করো না, বসো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
মেহেদি, তুমি বলো তো লিচু বড় হলে কি হয় বাবা?
এ বল বল।
স্যার, লেচু বড় হলে কাঁঠাল হয়।
বাহ বাহ, ভালো, গুড আইডিয়া। সিয়াম, তুমি বলো তো বাবা, ফ্রিজে পানি রাখলে কি হয়?
স্যার, ফ্রিজে পানি রাখলে পানি গরম হয়।
হ্যাঁ বেদব, বসো। অজি, তুমি বলো তো বাবা, তোমার আব্বু যখন বুড়া হবে তখন তোমার আব্বু তোমার কে হবে?
স্যার, আমার আব্বু যখন বুড়া হবে তখন আমার আব্বু আমার দাদু হবে।
বাবা মেহেদি, তুমি বলো তো বিশ টাকার বিস্কুটের দাম যদি বিশ টাকা হয় তাহলে বিশ টাকার বিস্কুটের দাম কত?
স্যার, পঁচিশ টাকা।
বাহ বাহ, তোমার খুব ভালো বেরেন বাবা, বসো।
চকিদার চকিদার, এ চকিদারের ছেল, তোর বাপ নাকি চকিদারের চাকরি করে?
স্যার, আমি আর পড়বেনি স্যার, আমি বাড়িতে গেলাম।
কি হয়েছে বাবু তোমার, কি হয়েছে? বসো।
স্যার স্যার আমি বলে চৌকিদার, এই বলে আমার বাবা বলে চৌকিদারের চাকরি করে, আমি আর খেলবো না স্যার, বাসায় যাব।
শ্রীরাম, তুমি অনেক বেদব হয়ে গেছো।
স্যার, আমি শুধু বেয়াদব না, আমি আনলিমিটেড বেয়াদব।
ও তাই?
হ্যাঁ স্যার। ও স্যার, আমি না আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন বল দেখি।
স্যার, আপনি কন তো তিরিশ টাকা কেজি ডিমের হালি হলে সন্তোষের মায়ের নাম কি?
তিরিশ টাকা কেজি ডিম হইলে সন্তোষের মায়ের নাম কিরণমালা।
হ্যাঁ।